সালেহা, আজ গণিত ক্লাসে ইমামউদ্দিন স্যার যেভাবে যোগ বিয়োগ শেখালেন, বুঝেছ? মারিয়াম: হ্যাঁ, আজ তো ইমামউদ্দিন স্যারে তিন অঙ্কের সংখ্যা যোগ করতে শেখালেন। বলো তো, 125 যোগ 347 কত হয়? সালেহা: এটা তো সহজেই ইমামউদ্দিন স্যারে বুঝিয়ে দিয়েছে, 472 হয়। আমি ঠিক করলাম কি না বলো? মারিয়াম: একদম ঠিক, তুমি তো খুব ভালো করেছ। আমি একটু গুলিয়ে ফেলেছিলাম, তবে পরে ইমামউদ্দিন স্যারে ঠিক করে দিয়েছে। সালেহা: চিন্তা করো না, শেখার সময় ভুল করাই যায়। ইমামউদ্দিন স্যারে এত সুন্দরভাবে বোঝান যে কঠিন জিনিসও সহজ লাগে। মারিয়াম: ঠিক বলেছ। আজ আরবি ক্লাসটাও দারুণ মজার ছিল, তাই না? সালেহা: হ্যাঁ, আমরা শিখেছি আল দামাইর, মানে সর্বনাম, যেমন আনা মানে আমি, আন্তি মানে তুমি, মেয়ে। মারিয়াম: আর দিন ইসলাম হুজুর তো গানের মতো করে শোনালেন, আনা, নাহনু, আন্তা, আন্তুম। কত মজা! সালেহা: আমি বাসায় গিয়ে আম্মু আর ছোট ভাইকে শেখালাম, ওরাও মজা পেল। মারিয়াম: আসলে আমাদের দারুল উলুম দ্বীন নুরানি মাদ্রাসায় আরবি আর গণিত দুটোই খুব সুন্দরভাবে শেখানো হয়। সালেহা: একদম ঠিক, এখানে পড়া মানেই শেখা আর আনন্দ, দুটোই একসাথে।